আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো নাও লাগতে পারে, তো ভিডিওটা টাইটেল দেখে হয়তো বুঝতে পারতেছেন যে H S C পঁচিশ ব্যাচে যারা চান্স পাবে না এবং তারা কোনোদিনই পাবে না, তার কিছু স্পেসিফিক কারণ আছে, সেটা আমি আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। আমার কাজ হলো আপনাদেরকে ওয়ার্নিং দেওয়া, আপনাদেরকে বোঝানো। এখন যদি আপনারা যদি না বুঝেন তাহলে সেই ক্ষেত্রে ভাই আমার কোনো কিছু করার থাকে না। সো আমরা ভিডিওটাতে ডিরেক্ট ভাইয়া টু the point ডিসকাশনে চলে যাই। প্রথম কথা, তোদের ঢাবির এক্সাম জানি কয় তারিখে? আমি যদি ভুল না হয় আজকে সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, দুই দিন পরেই আপনার কি ঢাবির এক্সাম। খুলনা ভার্সিটির এক্সাম একদিন পরেই, সেকেন্ড টাইমার সবাই খুলনা এক্সাম দিবে। আচ্ছা ঠিক আছে, লাস্টের দুই দিন আছে বা লাস্টের একদিন আছে, কিন্তু আপনার বিহেভিয়ারে কি কোনো চেঞ্জ হয়েছে? বা সোজা বাংলা ভাষায় যদি আমি আপনাকে একটা কোশ্চেন করি, এই বেড়াই তোর সমস্যাটা কি, তুই ভাই কোনোদিন ভালো হবি না? মানে আমার কথা একটু ঠিকঠাকভাবে বুঝিস ভাই, ভালো হবো না মানে কি? তুই প্রতিটা ক্লাসের নিচে এসে কমেন্ট করিস যে ভাইয়া এখন থেকে কিভাবে পড়া শুরু করলে আমি ভাইয়া টপ স্কোর করতে পারবো। প্রথম কথা, তোর এই কথাটা মুখ থেকে আসে কিভাবে? তুই পড়াশোনাই করিস নাই, মানে তুই অ্যাডমিশন টেস্টারে কি পাইছিস? এটা তোর কোনো বোর্ড এক্সাম যে ভাই আমি পাঁচটা কোশ্চেন পড়ে গেলাম, পাঁচটা কোশ্চেন থেকেই আসছে, পরে বাইরে বের হয়ে বললাম এ স্যার যা পড়াইছে সব আসছে, এটা কি সেই এক্সাম? এটা অ্যাডমিশন টেস্ট ভাই। অ্যাডমিশন টেস্টে কি হয়? একশো জনের মধ্যে একজন চান্স পায়, দুইশো জনের মধ্যে একজন চান্স পায়। আর তুমি সিলেকশন রেশিও বুঝতেছো? দুইশো জন, চিন্তা করো, দুইশোটা মানুষ মাত্র একজন ভাই চান্স পাবে, মানে সার্ভাইভাল অফ the fittest. তার মানে ভাই এখানে কে চান্স পাবে? এখানে ভাই সেই চান্স পাবে যে প্রকৃতপক্ষে পড়াশোনা করছে, যে প্রকৃতপক্ষে হার্ডওয়ার্ক করছে, যে জিনিসগুলো বেসিক থেকে বোঝার চেষ্টা করছে, যে অনেকগুলো কোশ্চেন প্র্যাকটিস করে গেছে, যার একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল আছে যে কোশ্চেন যদি প্যাচেও দেয় তাও যদি আমি সেখানে বেস্ট পারফর্ম করে আসতে পারি। আর ওখানে ভাই চান্স পাওয়ার জন্য আপনার ক্রাইটেরিয়া কি? মাত্র সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই হয়। এটা কি ভাই মেডিকেল এক্সামের মতো যে সবাই পঁচাত্তর মার্ক পেয়ে চলে আসবে? এটা মেডিকেল এক্সাম? এখানে ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে, ম্যাথ থাকে, ম্যাথমেটিক্যাল অ্যানালিসিস থাকে। আর কোনো একটা এক্সামে যদি ম্যাথমেটিক্যাল অ্যানালিসিস থাকে, সেখানে আপনি কোনোদিন সত্তর পঁচাত্তরের কথা তো ভুলেই যান, মানে সবাই পাবে। পাবে কারা? হয়তো বা টপ হান্ড্রেডটা পাবে। ঢাবির এক্সাম আপনি দেখেন, এবার যদি কোশ্চেন আপনি যদি স্ট্যান্ডার্ড হয়, দেখবেন ভাই উনষাট ষাটেও আপনার চান্স হয়ে গেছে, আরামসে চান্স হয়ে গেছে। টপ হান্ড্রেডের মধ্যে দেখবেন সবাই সত্তরের উপরে। এত কম মার্কে আপনি ভালো ভালো পজিশন পাচ্ছেন। তার মানে কি? তার মানে কি আপনার এক্সামের কোশ্চেন আপনাকে বুঝতে হবে আপনি কি কিসের প্রিপারেশন নিতেছেন। আপনি একটা অ্যাডমিশন টেস্টকে যদি ভাবেন যে ভাই বোর্ড এক্সামের মতো প্রিপারেশন নিব, যারা ফার্স্ট টাইমার আছেন, যারা জানেনই না জাস্ট আপনি কিসের জায়গাতে বসতে যাচ্ছেন, সেকেন্ড টাইমার অলরেডি ভালো কথা বুঝে, ঠিক আছে, একবার ধরা খায় না, ওদের মাথার মধ্যে অলরেডি থাকে যে আমি কিসের মধ্যে যাচ্ছি। বাট আপনারা যারা ফার্স্ট টাইমার তারা তবে এটা থেকে আগে বের করে আসেন, ভাইয়া সাজেশন দেন, পাঁচটি চ্যাপ্টার বলেন, পাঁচটি টপিক বলেন, এখান থেকেই সব আসবে, এটা থেকে ভাই বের হয়ে আসেন, কিচ্ছু কমন পাবি না। ভাই আমি এখানে আপনার কোনো আইসক্রিম ম্যান না যে আমি আপনাকে আইসক্রিম দিই, আপনার যেটা ভালো লাগে আমি সেটাই দিই। আমাকে আইসক্রিম ম্যান মনে হয় দেখে? সামনে থাকলে একদম পিটায় সোজা করে দিতাম। প্রথম কথা ভাই আপনাকে কষ্ট করতে হবে, ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? সো ভাই নিজের যদি আপনি এতটুকু যদি ভাই বাচ্চামি থেকে যদি না বাইর হতে পারেন, আপনি যদি এখন এইটা না রিয়েলাইজ করতে পারেন যে ভাই লাস্টের দুই দিন বা একদিনে ভাই নিজের বেস্টটা পড়াশোনা করতে হবে, তেরো চোদ্দ ঘন্টা আমি এখন আপনাকে দেখাই দেবো কীভাবে কী করবেন, বাট তেরো চোদ্দ ঘন্টা তেরো চোদ্দ ঘন্টা আপনাকে মিনিমাম লাস্টের দুই দিন পড়তে হবে, তাহলে অ্যাটলিস্ট আপনি ভাই যা পারেন তাহলে বেস্টটা আপনি দিয়ে আসতে পারবেন। কথা বুঝতে পারছেন? ওকে, তো এই পয়েন্টগুলো ভাই অলরেডি ডিসকাস করছি, তারপরে ভাই আপনাদেরকে আমি আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই, ঠিক আছে? সবার আগে ভাই মজা লাগতেছে, ঠিক আছে? আমি দেখি আমি তিন দিন ম্যারাথন নিছি, তো এই ম্যারাথনের এক্সপিরিয়েন্স থেকেই বলতেছি। ভাইয়া কোর্সে জয়েন হওয়ার সময় নাম বলেছিলেন মাত্র তিন ঘন্টার ক্লাস নেবেন, কানসার নিচে একটা মারবো ধরে। ঢাবিয়ার খুবির বিগত বিশ বছরের কোশ্চেন আমি তোকে করাচ্ছি না, সলভ করাচ্ছি না। আরে ঢাবিয়ার বিগত বিশ বছরের কোশ্চেন কয়টা আছে? ফিজিক্সে তোরা ক্লাস দেখিস না এখানে? ফিজিক্সে যারা ক্লাস দেখেন না তারা পিন কমেন্ট থেকে ক্লাস দেখে আসেন। এই যে ফিজিক্সের ক্লাস দেখতে ভাই কয়জন মানুষ করছে? ফিজিক্সের ক্লাস এখানে কতজন দেখা যাচ্ছে ভাই? পঁয়ত্রিশ হাজার মানুষ করে ফেলছে অলরেডি। তো পঁয়ত্রিশ হাজারে আপনার এখানে টাইম ডিউরেশন কতক্ষণ হয়েছে? আপনার এখানে টাইম ডিউরেশন হয়েছে সাত ঘন্টা আটত্রিশ মিনিট। চ্যাপ্টার আছে কয়টা? চোদ্দোটা। চোদ্দোটা চ্যাপ্টার আমরা এখানে প্রায় চারশোটা কোশ্চেন ডিসকাস করছি। এক একটা কোশ্চেন তুই যদি এক মিনিট করে সময় দেস তাহলে তোর কয় মিনিট লাগে? চারশো মিনিট লাগে। তো টাইমের ক্যালকুলেশন বুঝিস? ধর যারা তোকে গিলাচ্ছে যে দুই তিন ঘন্টায় পুরো ফিজিক্স শেষ হয়ে যাবে, কি শেষ করবে ও? ও কি শেষ করবে ভাইয়া? ও আপনাকে তাই শেষ করাবে যা ভাইয়া ও পারে, যা ভাইয়া সোজা। আর এরকম করে কি ভাই আপনার চান্স হবে? আপনাকে ভাই সব করতে হবে। তাই নিজের কমফোর্ট জোনের মধ্যে থাকেন না। কোনো একটা লেকচারে গেলেন, ভাইয়া সবই বুঝতেছি, আহা হয়ে গেছে চান্স, বুঝবা ভাই পরীক্ষার পর কি হয়ে গেছে। আজকে কি দুই দিন আগে ভিডিও দিচ্ছি না, ঠিক পরীক্ষার পরে এসে ভিডিও নিচে কমেন্ট করবা যে ভাই নিজে সর্বনাশ করে ফেলছি, মজা মজা লাগতেছে ভাই, নিজের সাথে এখন মজা হয়ে গেছে। এখন বাপেও গালি দেয়, মায়েও গালি দেয়, আর বন্ধু বান্ধব তো ভাই কথা শোনাচ্ছি যে বেটা তোরা দেখেই বুঝছিলাম যে এটা আহাম্মক। আর আপনি আসলেই আহাম্মক, কারণ আপনি আহাম্মকের মতো কাজ করতেছেন। তো ফার্স্ট অফ অল মাথা থেকে এটা বের হয়ে যান যে ভাই আপনি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলো দুই ঘন্টা পড়বো হয়ে যাবে, আহারে বাবা, আরে আমার সোনা রে, দুই ঘন্টা পড়লে ভাই হবে না, ঠিক আছে? এখানে আমি আপনাকে সাত ঘন্টা চল্লিশ মিনিট পড়াইছি, আপনি লাগলে পুরো ক্লাস দেখতে হবে, আপনি লাগলে স্লাইড বের করেন, স্লাইড বের করে কোশ্চেন প্র্যাকটিস করেন, কষ্ট করে শিখেন, কলম ততক্ষণ লিখতে থাকবে যতক্ষণ আপনার হাতটা না ব্যথা হয়ে যাচ্ছে। কথা বুঝে গেছে? স্লাইড বের করেন, কোশ্চেন প্র্যাকটিস করা শুরু করেন, যেখানে আপনি আটকাবেন সেখানে আপনি এখানে দেখবেন। যদি মনে হয় ভাই আমি এটা বেসিক পারি না, তখন আপনি কই যাবেন বল? এই বেসিক না পারলে কই যাবি? বেসিক না পারলে আমি ভার্সিটি ইউনিটে যাবো। এই দেখেন ভার্সিটি ইউনিটের প্লেলিস্ট দিয়ে দেওয়া আছে না, দেখ প্রথম ক্লাসটা কতজন করছে, সাতাত্তর হাজার বার দেখা হয়ে গেছে। আর তুমি এখনো মনু এসে কইতেছো ভাই কিভাবে পড়বো, তুই চান্স পাবি বেটা জীবনে? এখন ভাই আপনি যে অবস্থাতে আছেন না কেন আপনাকে ভাই সেখান থেকে ইমপ্রুভ করতে হবে। যদি আপনি ইমপ্রুভ না করেন সামনে তো ভাই চান্স পাবেনও না, আপনি পুরো অ্যাডমিশন টেস্টে কোনো জায়গাতেই আপনার এখানে চান্সের কোনো আপনি প্রত্যাশাও করেন না, কথা বুঝছেন? তাই আমি এখনো বলতেছি সময় আছে ভাই শুধরায় যান। প্রথম দুইটা এক্সাম তো শেষ করতেছেন, পরেরগুলো ভাই শেষ করেন, আল্লাহর রাস্তে শেষ করিস না। তার মানে যদি কারো বেসিক থেকে পড়ার ইচ্ছা থাকে, প্রতিটা ভার্সিটি ইউনিটে সব কোশ্চেন প্র্যাকটিস করার ইচ্ছা থাকে, তাহলে তারা সেটা কোথা থেকে করবে? টপ ফিফটি থেকে করবে, সোজা বাংলা ভাষা। ঢাবিয়ার খুবির জন্য স্পেশালি কই থেকে করবে? ঢাবিয়ার খুবির জন্য আপনি আগে করবেন এই ম্যারাথন, ম্যারাথনে স্লাইড করতে যাবেন, না বুঝলে লেকচার আসবেন, লেকচার ভাই না বুঝলে টপ ফিফটিতে যাবেন, একদম সিরিয়াল ম্যানারে। সব যে করতে হবে ব্যাপারটা এমন না। যেমন ফিজিক্সের কয়েকটা চ্যাপ্টার বলে দিই, fundamental chapter, vector Newtonian mechanics, second পেপারে কি আছে? স্থিরতড়িৎ চলতড়িৎ তাপগতিবিদ্যা, ফান্ডামেন্টাল চ্যাপ্টার। শিখার ট্রাই করেন, না পারলে যতটুকু পারেন ততটুকু ভাই করার চেষ্টা করেন। কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে কি আছে ফান্ডামেন্টাল আপনার? অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি বুঝার চেষ্টা করেন, যতটুকু পারেন করেন, না পারলে সমস্যা নেই, বাকিগুলো কি এখান থেকে প্র্যাকটিস করে জানতে পারেন। আপনাকে কেমিস্ট্রি ক্লাস দিয়ে দেওয়া আছে না? এই যে দেখেন ভাই আপনার কেমিস্ট্রি ক্লাস কোথায় আছে ঢাবিয়ার কবির, এই যে এই যে কেমিস্ট্রি ক্লাস দেওয়া আছে সাত ঘন্টা আটচল্লিশ মিনিট। ম্যাথ ক্লাস কালকে নেওয়া হয়েছে দশ ঘন্টা দশ মিনিট। কেন নেওয়া হয়েছে? কারণ ভাই আমি জানি আমি এখানে কি পড়াইছি, আপনাকে ডেডিকেটেডলি বিগত বিশ বছরের প্রতিটা কোশ্চেন করে দিচ্ছি, একটা কোশ্চেন বাদ নাই। কারণ আমি জানি আমি যদি এখানে ধোকাবাজি করি তাহলে আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। আপনি কি আপনার প্রিপারেশন ঠিকভাবে করতেছেন?
কথা বোঝা গেছে? কেউ যদি বলে ভাই আমি টপ ফিফটি পুরোটা দেখে গেছি, আপনার ঢাবি আর খুবিটা পুরোটা সলভ করে গেছি, ও ইনশাল্লাহ চান্স হবে, ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তাই ভাই সব ভাতাবাজি থেকে বাদ দেন, এটা অ্যাডমিশন টেস্টের এক্সাম, যেদিন বুঝবেন সেদিন থেকে আপনার জীবন অনেক সোজা হয়ে যাবে, ঠিক আছে? আমি বারবার বলবো না ভাই কীভাবে প্রিপারেশন নেবেন। এবং আজকে কি আপনার ভাই রিটেনের ক্লাস আছে দুইটার সময়, যারা ভিডিওটা যখনই দেখবেন না কেন কোর্সে ভর্তি হয়ে এই চারটা ক্লাসের স্লাইডগুলো প্র্যাকটিস করার ট্রাই করবেন। যেখানে বুঝবেন না লেকচারে যাবেন, লেকচারে না বুঝলে টপ ফিফটি থেকে একটু করে নেবেন, যতটুকু পারেন করতে থাকেন, নিজের বেস্ট এফোর্টটা দিতে থাকেন, ঠিক আছে? সাজেশন দেন ভাইয়া, পাঁচ পেজ দেন ভাইয়া, এটা দেন ভাইয়া, ওইটা দেন, এটা ভাইয়া, এটা আপনাকে জাস্ট খুশি করার জন্য, আর কিছুই না। এগুলো শুধু আপনাকে রিভিশনই দেওয়া হতে পারে, শিখাইতে পারে না কিছু। আর আপনার ভাই যে অবস্থা সেখানে আপনাকে শিখতেও হবে, রিভিশনও দিতে হবে। তাই আমি বারবার বলতেছি লাস্টে দুইটা দিন আছে, যতগুলো চ্যাপ্টার পারিস করে যা, ঠিক আছে? বারবার বলতেছি। তারপর কি ভাই স্ট্রেস হচ্ছে, ভাই তোর তোরই তো স্ট্রেস হবে, তুই তো পড়াশোনাই করিস নি, পড়াশোনা তো করিস নি। তাই ভাই যদি এখন স্ট্রেস কমাইতে চান তাহলে ভাই পড়াশোনা করেন। তারপর কি ভাই টাইমকেই সম্মান করে না, সব জায়গাতে যে কমেন্ট করে, কিছু কমেন্ট দেখো না যে ভাই সবার জন্য দোয়া করে সবাই যাতে পাবলিকে চান্স পায়, ঠিক আছে? সব ও সব জায়গাতে একই কমেন্ট করতেছে, ও কমেন্ট করতেছে, ও রিল দেখতেছে, ও আবার টেনশনেও পড়তেছে, আবার পোস্টও লিখতেছে পাবলিক অ্যাডমিশন টেস্ট কেন এত ভালো। এবার আল্লাহ তোর উপর একটা কর্তব্য দিচ্ছে, সেই কর্তব্য তুই পালন না করে সময় নষ্ট করে বেড়াইতেছিস, তোর এত বড় একটা নিয়ামত টাইম, তুই টাইমই ওয়েস্ট করতেছিস, তা তুই এখানে চান্স পাওয়ার প্রশ্ন আসে কোথায়? তোর তো একটা লাইফের মানে দেখার পয়েন্ট অফ ভিউতে এটা, তুই তো সব জায়গায় টাইম নষ্ট করবি, মানে পাইছিসটা কি তুই দুনিয়ারে? এত সোজা ভাই। তাই ভাই নিজের সময় নষ্টটা করা অফ করেন। হ্যাঁ, আপনি কোনো বিল গেটসও না, আপনি কোনো ইলন মাস্কও না যে আমি সময় পাই না পড়ার, কি সময় নেই পাস না বেটা। দুই থেকে তিন দিন আছে, নিজের বেস্টটা দে, যতটুকু পারিস কর। তারপর কি ভাই ডিপ্রেশন এনজাইটি, হ্যাঁ এই খুব ইজি একটা ওয়ে। ভাই আমার ডিপ্রেশন হচ্ছে, আমার এনজাইটি হচ্ছে, ভাই বুঝতেছি না ভাই কি করবো ভাইয়া, আহা কি এগুলা, মানে আসলেই কি এগুলা, ডিপ্রেশন এনজাইটি মানে কি? এই বেটা এগুলো তো ভাই প্রথম কথা টার্ম এক্সিস্টই করে না। এটা বলতে পারো আমার একটু টেনশন আছে, হ্যাঁ ভাই টেনশন হবে, তুমি এতদিন কষ্ট করছো সবারই টেনশন হবে, কারণ ভাই এটাই আমার লাস্ট দিন, এই এই যে কটা মিনিট আছে সেই কটা মিনিটের আমার এক্সামটা আমাকে ডিসাইড করার ভাই চান্স পাবো নাকি পাবো না, অবশ্যই টেনশন করবে, এটা নর্মাল। প্রথম কথা ভাই আল্লাহর কাছে সাহায্য চান এবং ভাই নিজের পরিশ্রমের উপর পুরো ভাই আপনি বিশ্বাস রাখেন। আমি জানি তুই ভাই কি পরিমাণ কষ্ট করছিস, তাহলে অবশ্যই তুই যদি ভাই কষ্ট করে থাকিস তাহলে আল্লাহ অবশ্যই তোকে তার উত্তম প্রতিদান দিবে। নিজে মাথা থেকে একদম সরাই রাখ, চান্স পাওয়া না পাওয়া আল্লাহর হাতে। আমার লাস্ট মিনিট পর্যন্ত আমি যাতে কষ্ট করে যেতে পারি, যাতে আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে দিয়েছি। লাস্টের দুই থেকে তিন দিনও ভাই নষ্ট করেন না, যেভাবে এতদিন করে আসতেছিলেন, নিজের বেস্ট এফোর্টটা দেন, ইনশাআল্লাহ এখান থেকে ভাই বেস্ট একটা আউটপুট পাবেন। ভাই সলিউশন কি আসেন, যদি আমি সলিউশন বলছি আরও একবার বলি ভাইয়া, বাংলা ভাষায় আমার কথা ভালো মতো বুঝে রাখ। বেসিক ভাই ক্লিয়ার করবি কই থেকে? টপ ফিফটি থেকে। ভাই দুই দিন থেকে তো সময় নেই, তিন দিন সময় নেই, সব আমি করতে পারবো না ভাই, করতে পারবো না, এটাই স্বাভাবিক। আর তুই আমাকে বুঝে হবে, আমি তোকে ফিজিক্সের বিশ ঘন্টা লেকচার দিচ্ছি, বাট তুই কি পাগল? ফিজিক্সের চোদ্দোটা চ্যাপ্টার, তুই একটা চ্যাপ্টার বেলা দেড় ঘন্টা না দিলাম তোরে কেমনে বেসিক থেকে বুঝাবো বলতো? তুই একাডেমিকে ভাই জীবনে পড়িস নাই, সম্ভব এটা? ম্যাথে আমি তোকে পড়াইছিল প্রায় উনত্রিশ ঘন্টার মতো, ম্যাথে চ্যাপ্টার আছে করে বারোটা। তুই নিজে একটু চিন্তা করতো, এক একটা চ্যাপ্টারে কীভাবে দুই তিন ঘন্টা যদি যদি না দেয়, তাহলে তুই ওখান থেকে কী বুঝবি? অন্তরীকরণের মতো একটা চ্যাপ্টার আমি তোকে চল্লিশ মিনিটে কিছু বুঝাইতে পারবো? আমি তোকে বুঝাইতে পারবো না, আমি তোকে কোশ্চেন করাইতে পারবো। তো এই যে বিভিন্ন যে micro course, mini course, হ্যান কোর্স, ত্যান কোর্স যে বলতেছেন, আমরা কম্প্যাক্ট সময় শেষ করে দিই, ওটা জাস্ট তোমার ভাই ফালতুবাজি দেখাচ্ছে। তোমার কোনো বন্ধু মিনি কোর্স আছে নেওয়া আছে, ওরা জিজ্ঞেস করো তো কী অবস্থা ওখানে। যদি পড়া থাকে তাহলে এবার সেই ক্ষেত্রে সেটা রিভিশন হিসেবে কাজ করতে পারে। আপনি পারেনই না, আপনি ওখান থেকে কী রিভিশন, রিভিশন জিনিসটা কি আগে তো পারতে হয়। তাই আপনাদের জন্য এত বড় একটা সোর্স ফ্রি করে দেওয়া আছে, এত মানুষ দেখতেছে, আর তুমি এখনো চদু মধু কত ঘুরে বেড়াচ্ছ, ভাই কি করবো বুঝতেই পারছি না। কোশ্চেন সলভিং স্কিল দেখেন, কোশ্চেন সলভিং স্কিল কোথা থেকে শিখবেন? ঢাবি আর খুবি থেকে শিখবেন। ঢাবি আর খুবির যে ক্লাসে যে কোশ্চেন সলভিং স্কিল আছে, এটার উপর মার্কেটে কোনো কোশ্চেন সলভিং স্কিল হতে পারে না। তাই ভাই আপনি কি করবেন, পিন কমেন্ট থেকে কোর্সে পড়তে ওখান থেকে ক্লাস শুরু করবেন ডিরেক্ট। ভাইয়া টাকা নেই, টাকার সমস্যা আমি আজকে ভিডিওতে দূর করে দিচ্ছি। নেক্সট, যা পারো তাই করবা। লাস্টে দুই তিন দিন আছে, যদি ভাই মনে হয় আমি ক্যালকুলাসের ইন্টিগ্রেশন পারি না, টাইম লাগতেছে, হবেই না ভাই আমার দ্বারা, ভয় লাগতেছে, বাদ দিয়ে দাও। বা যা পারো তা বারবার প্র্যাকটিস করো, তা তারপর রিভাইজ করো, ঠিক আছে? নতুন কোনো কিছু শেখার এখন ট্রাই করো না। হ্যাঁ, যদি আপনার মনে হয় না আমি দুই দিনে একটা মেজর পার্ট, যেমন ক্যালকুলাস ইম্পর্টেন্ট, অর্গানিক ইম্পর্টেন্ট, ফিজিক্সের তাপগতিবিদ্যা ইম্পর্টেন্ট, আপনার যদি মনে হয় আমি যে কোনো একটা শেষ করে যেতে পারবো, শেষ করে আমি রিভিশন দেওয়া শুরু করতে পারবো, তা তুমি ভাই সেগুলোই করো। যা পারো না তা কি করবা, এক্সামের পর এসে ভাই তুমি টপ ফিফটি থেকে সলভ করা স্টার্ট করবে, ঠিক আছে? তাই এই কথাটা ভাই আগে মাথা থেকে বের করেন। তারপর কি ভাই একশো পার্সেন্ট ভাই কেউই সিলেবাস পারে না। আমি একটা সত্য কথা বলি, ঢাবিতে যে এক থেকে পাঁচশোর মধ্যে থাকবে তার ভাই কোনো সাবজেক্ট উইক থাকে না। পাঁচশো থেকে যে এক হাজারের মধ্যে থাকবে তার কিছু টপিক উইক থাকে, সাবজেক্ট না টপিক উইক থাকে। যে এক হাজার থেকে পনেরোশোর মধ্যে থাকবে তার হয়তো বা দুইটা সাবজেক্টে টপ মার্ক আসে, কোনো একটা সাবজেক্টে মিডিয়াম মার্কের মিডিয়াম মার্ক আসে। মিডিয়াম মানে কি, ধরো পনেরোর মধ্যে এগারো বা বারো, দশ এগারো এরকম এরকম, ঠিক আছে, অথবা ধরো আট নয় এরকম মার্ক আসে। যে ধরো পনেরোশো পরে যারা আসে ওদের হয়তো বা দুইটা সাবজেক্ট খুবই ভালো আর একটা সাবজেক্ট ভাই পুরো ডুবে গেছে। তাই বারবার বলতেছি আপনি ট্রাই করেন কি তিনটা সাবজেক্টে ব্যালেন্স করা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ব্যালেন্স করা ট্রাই করেন, বায়োলজি আছে বায়োলজি একটু ব্যালেন্স করা ট্রাই করেন। কারণ কি আপনি যদি ব্যালেন্স না করতে পারেন আপনি কিন্তু ভাই চান্সই পাবেন না, কম্পিটিশন এটা ভাই বারবার বলতেছি। আর ভাই লাস্টে কি ভাই রিটেন ক্লাস দেওয়া আছে, মানে কি আজকে আমরা বাংলাদেশের রিটেনের বেস্ট ক্লাস নিতে যাচ্ছি। কোনো বই, কোনো ক্লাস, কোনো কিছু বাংলাদেশে নাই যেখানে ঢাবি এবং খুবই রিটেন নিয়ে এত সুন্দরভাবে একটা ক্লাস যেটা আমি আজকে দিব। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটেই দেওয়া থাকবে। ওই স্লাইড যদি কেউ ঠিকভাবে করে যেতে পারে, আমি ক্লাস আপনাকে বুঝাই দেবো কীভাবে কি পড়াশোনা করবেন। কারণ আমরা যেহেতু তিনটা ক্লাসে বেসিক কভার করছি, আজকে ক্লাসটা হবে। আপনি যখনই ভিডিওটা দেখতেছেন কোর্সে ভর্তি হয়ে জাস্ট আপনি রিটেনের স্লাইডটা একটু স্ক্রল করবেন, একটু পড়ার চেষ্টা করবেন, that's it enough. ইনশাল্লাহ তো এই পরীক্ষা হলে যে মনে হবে ভাই রিটেন নতুন কোনো কিছুই নেই, যা পড়াইছেন তাই এখানে দেওয়া আছে, কথা বুঝতে পারছেন ইনশাল্লাহ। তাহলে কি আমি লাস্টে একটা কথাই বলবো, সেটা কি যে ভাইয়া যদি আপনার এখনো মনে হয় ভাই আমি কি করবো বুঝতেছি না, কিছু করার নেই ভাই আপনার, আপনার ভাই চান্স হবে না, সোজা বাংলা ভাষা। আপনার কি প্রতিটা ভার্সিটির আগে আপনি এমনই করবেন, হঠাৎ করে দুই দিন আগে উঠবেন জম্বির মতো, ভাইয়া কিছু দেন ভাইয়া, চান্স পাবো কীভাবে, ও ভাইয়া মাথা ব্যথা করতেছে ভাইয়া, ঠিক আছে? সিরিয়াস অন লাইফ নিয়ে, হ্যাঁ বড় হয়ে গেছেন, যদি ভাই সিরিয়াস না হন লাইফে তাহলে ভাই আপনি আসলে কি করবো, আপনার সব জায়গাতে আপনি জাস্ট মানুষ আপনাকে সিম্পেথি দেখাবে, ঠিক আছে?
দুনিয়াতে ভাই কারো সিম্পেথির পাত্র হতে যাও না। হ্যাঁ, মানুষ তোমার প্রবলেম নিয়ে মানুষের বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা নেই। যে টিচারদের কাছে পড়াশোনা করছিল আজকে তারা কেউ আছে, কেউ নাই। সবাই এটাই বলবে রিভিশন দাও, রিভিশন দাও। আমজাদ এখানে আপনাকে পাগলের মতো বিগত দুই সপ্তাহে আশি ঘন্টা পড়াইছে, আশি ঘন্টা। ম্যারাথনগুলোতে দাঁড়ায় আমি আট আট ঘন্টা আট আট ঘন্টা প্রতিদিন ক্লাস নিচ্ছি, প্রতিদিন আট ঘন্টা দাঁড়ায় টানা ক্লাস নিচ্ছি। আমার কি দরকার? আমি চাইলে বলতে পারতাম না টপ ফিফটি করে নিয়ে, টপ ফিফটি তো সবই পড়াই দিছি, তাওকে আমি কি কোনো এক্সকিউজ দিচ্ছি? তাহলে তুই এক্সকিউজ দেওয়ারটাকে আমাকে বুঝা, তুই এক্সকিউজ দেওয়ারটাকে। তাই হার্ডওয়ার্ক করার যদি মেন্টালিটি না থাকে, ঠিক আছে, আল্লাহ তাআলা যেখানে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করছে, আপনাকে এত ভালো ক্যাপাবিলিটি দিচ্ছে, আপনি তারপরে কি আল্লাহর সেই নিয়ামতগুলো নষ্ট করছেন? কইরেন না ভাই, কইরেন না। আল্লাহর কাছে কি জবাব দিবেন? পৃথিবীতে এসে কি করছেন আপনি? বলবে যে শয়তান যা করতে বলছে তাই করছি, শয়তানকে ফলো করছি। শয়তান কি কি করতে বলে? নিজের নফসের পূজা করো, যা ভাল লাগে তাই করো, সময় নষ্ট করো, ফোন চালাও, রিল দেখো, পন দেখো, মেয়েদের সাথে ঘুরো, নেশাবাজি করো, যা মন চায় তাই করো। এই তো যা মন চায় তাই করো করছো। তুমি কি চাও তুমি শয়তানকে ফলো করো? চাও না। তুমি চাও ভাই আমি হার্ড ওয়ার্কিং হই, তাহলে কি আল্লাহ তাআলাকে ফলো করেন? আল্লাহ তাআলা যা বলছে তা ফলো করেন, সাহাবীদেরকে ফলো করেন, আল্লাহ তাআলার আদেশ যারা ঠিকভাবে মেনে চলছে তাদেরকে ফলো করার চেষ্টা করেন, এদেরকে ফলো করেন না। তাহলে দেখবেন ভাই ভিতরেও ভালো থাকবেন, বাইরেও ভালো থাকবেন, দিনও ঠিক থাকবে, দুনিয়াও ঠিক থাকবে, ঠিক আছে? তাই বারবার বলতেছি ভাই, এখনো ভাই সঠিক পথে আয়। এই অ্যাডমিশন টেস্ট শুধু অ্যাডমিশন টেস্ট না ভাই, চান্স পায় কোনো ড্যাশটাও ছিঁড়া যায় না। তুই চান্স না পেলে কিচ্ছু হবে না। বাংলাদেশের মার্কেট প্লেসে তুই যদি চান্স পাস পাবলিকে, তুই কিছুই করতে দিন শেষে বেকার। আমি নিজে পাবলিক স্টুডেন্টে বলতেছি তুই বেকার। আমার নিচের দুই ব্যাচ আমার কাছ থেকে এত এত স্টুডেন্ট পড়ে গেছে, ওরা কি, ওরা এখন ভাই রিয়েলিটি বুঝতেছে। তাহলে আমি কেন এখানে আমি কষ্ট করতেছি? ডিসিপ্লিন। আল্লাহ তাআলা কেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলছে? ডিসিপ্লিন, ডিসিপ্লিন শেখার জন্য। কারণ কি আপনাকে এই দুনিয়াতে কিছু আপনার দায়িত্ব আছে, আপনার মার উপর, আপনার বাবার উপর, আপনার ভাই বোনের উপর, আপনার সামনে সংসার হবে তাদের উপরে। তাদেরকে না খাওয়ায় রাখবা, কাজ করতে হবে না? তো কাজ করার জন্য কি লাগবে? ডিসিপ্লিন লাগবে। নিজের এই নফসকে কন্ট্রোল করতে হবে, যা মন চায় তাই করা যাবে না, স্ট্রেট কাট ডিসিশন নিতে হবে যে ঠিক আছে ভাই এখন বলছে ক্লাস করতে হবে মানে ক্লাস করতে হবে, কষ্ট বলছে করতে হবে, করতে হবে। এখানে আবার ক্লান্তি কোথা থেকে আসে আমি এটা বুঝি না। ক্লান্তি আবার জিনিস কি? এগুলো কি টার্ম এগুলো ভাই? কথা বুঝতে পারছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়াশোনা করবেন, রাতে বেলা ঠিকঠাক মতো ঘুমায় যাবেন, পরের দিন আবার রিপিট করবেন। লাস্টের লাস্টের দুই তিন দিন আছে, নিজের সর্বোচ্চ ট্রাই করেন, চান্সের কথা মাথা থেকে বের করে ফেল। তুই জাস্ট নিজেকে একটা কথা বলবি, কমেন্টে লিখে যাবি, লাস্টের দুই থেকে তিন দিন আমি আমার বেস্টটা দিব, রেজাল্ট যা আসুক এটা আল্লাহর হাতে। কি বললাম? কষ্ট আমার হাতে, রেজাল্ট আল্লাহ তাআলার হাতে। কথা বুঝতে পারছেন? রেজাল্ট নিয়ে একদম টেনশন করবেন না, সেই রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ। যদি আপনার আসলে আপনার প্রাপ্য হয় তাহলে আপনি পাবেন, বাট আপনি যদি লাস্টের দুই তিন দিনে যদি সময় নষ্ট করেন তাহলে আপনি রেজাল্টের দিন কি আশা করবেন ভাই? জাস্ট নিজেকে একটা কথাই বলবি, ভাইয়ার ভিডিও দেখার পর লাস্টের দুই তিন দিনও আমি নষ্ট করলাম। আর নিজের যদি কোনো ফ্রেন্ড ডিপ্রেশনে থাকে, সেই ভিডিও তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিয়েন, ভিডিওটার এতটুকু পার্ট দেখতে বলেন। আমি বলি না কোনো ভিডিও শেয়ার করতে, আমি কোনোদিন এটাও বলিনি কোনো ভিডিওতে এসে যে সাবস্ক্রাইব করতে, কিচ্ছু করতে হবে না, জাস্ট এই ভিডিওটা পাঠিয়ে দিবি, এতটুকু পার্ট দেখতে বলবি যে লাস্ট টাইমে আমি কি বলছি। এখনো সময় আছে ভাই, চেঞ্জ হন, চেঞ্জ হন। যদি আপনি পুরো অ্যাডমিশন জার্নিতে এরকমই থাকেন, নিজেকে যদি লুজার ভাবেন, তোকে লুজার ভাবার এখতিয়ারটা কে দিছে?
যেখানে তুই ভাইয়া সৃষ্টির শ্রেষ্ঠ জীব, you are the best creation in the nature, you are the best. আমি তোকে দিকে তাকাই বলছি তুই বেস্ট, জাস্ট তোকে কাজ করে তোর সেই পটেনশিয়ালটা বুঝতে হবে। এই অ্যাডমিশন জাস্ট তোকে ডিসিপ্লিন শেখাচ্ছে, আর কিচ্ছু শেখাচ্ছে না। এখান থেকে তুই আর কিচ্ছু পাবি না। কথা বলছেন, পুরা দুনিয়া আপনার সামনে পড়ে আছে। সামনেও আপনাকে কি করতে হবে? আল্লাহর রাস্তায় চলে স্ট্রাগল করতে হবে। একজন দিনদার মানুষের লাইফে স্ট্রাগল থাকে, বাট সেটা হাসি খুশিভাবে করতে পারে, কারণ সে জানে সে কি করতেছে, সে জানে তার আলটিমেট ডেস্টিনেশন কোথায়। So be very honest with yourself and be very discipline. কথা বুঝছেন? নিজে যা মন চায় তাই করেন না, ঠিক আছে? এখানেও ধরা খাবেন, উপরে যেও ধরা খাবেন। এবার কথা হলো যে ভাই কোর্সে ভর্তি হবো কীভাবে, সেটা দেখা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ক্লিয়ার কাট মেসেজ দিয়ে দিচ্ছি। যদি এখন এখানে আপনারা দেখেন, প্রথম কথা একশো তিরিশ টাকা আপনি Send Money করবেন কি এই নাম্বারটাতে। দেখেন নাম্বারটাতে দিয়ে Send Money করার পর bKash Nagad Rocket Send Money করার পরে আপনি ভাই কোর্সে বাকি ক্লাসগুলোর অ্যাক্সেস পেয়ে যাবেন। ফিজিক্সটা ফ্রি করে দেওয়া, কেমিস্ট্রি পেয়ে যাবেন, ম্যাথ পেয়ে যাবেন, রিটেন পেয়ে যাবেন, রিভিশন ক্লাস হবে কালকে একটা, সেটাও পেয়ে যাবেন। কোর্সে ভর্তি হওয়ার পর যতটুকু আপনি পারবেন সেটা আপনি করবেন ইনশাল্লাহ। এখান থেকে যদি আপনার যে লেভেলই থাকুক না কেন আপনি ভাই বেস্টটা দিয়ে আসবেন। আমি আপনাকে মিথ্যা এখানে আশ্বাস দেবো না, আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না। যদি আপনার প্রিপারেশন জিরো হয় আপনি ভাই চান্স পাবেন না, একদম মুখের উপর বলতেছি। কিন্তু যদি আপনি কোর্সে ভর্তি হন তাহলে ভাই আপনি অন্য ভার্সিটিতেও তো এক্সাম দেবেন, ওই ভার্সিটিতেও এক্সাম দেবেন, অ্যাটলিস্ট আপনি বুঝতে পারবেন যে ভাই আমার গেম প্ল্যানটা কি, আমি কিসে বসতেছি। তার মানে কি কোর্সে আপনি ভর্তি হয়ে ক্লাস করলে আপনি একটা রাস্তা পাবেন, ওই রাস্তাটা দেওয়ার পরে ঢাবি খুবির এক্সাম যেমনই হোক না কেন তারপরে এসে আপনি অন্য ভার্সিটিতে ভাই কোপাই দিয়ে আসতে পারবেন। কথা বুঝছেন? আর যাদের প্রিপারেশন মোটামুটি যে ভাই না বুঝতেছি না, টেনশন লাগতেছে, তারাও কোর্সে ভর্তি হবেন, ভর্তি হয়ে নিজের প্রিপারেশনটাকে সলিড করে ঢাবি আর খুবিতে একটা সিট নিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে যে ভাই আমার কাছে একশো তিরিশ টাকাও নাই। এটা শুধুমাত্র তাদের কাছে যাদের কাছে নাই, এই টাকাটা নাই, এটা আমার বিশ্বাস করা ইম্পসিবল ব্যাপার। কারণ কি আপনার দিন শেষে বললাম না, আপনার মনে কোনো ইচ্ছাই নেই, আপনার যা মন চায় আপনি তাই করেন। আপনি কোর্সও কিনবেন, আপনি সব জায়গায় ঘুরে ফিরে শুধু কমেন্টই করবেন, আপনার এটাই স্বভাব। তারপর আমি আপনাদের জন্য বলতেছি, কেউ যদি ভাই জেনুইন সমস্যা দেখেন, জেনুইন, তাহলে আপনার কাছে নব্বই টাকা একশো টাকা যা থাকে আপনি সেটা দিয়ে ভর্তি হতে পারবেন শুধুমাত্র আজকের জন্য। কথা বোঝা গেছে? তাহলে আশা রাখি এখন আর কারো কাছে কোনো এক্সকিউজ নাই যে ভাই টাকার জন্য পড়তে পারিনি, টাকার জন্য ভর্তি হতে পারিনি। টাকার জন্য ভর্তি হতে পারো না, এটা মানে দেখলে আমার জানো কি মন চায় যে কোর্সের দাম তেরো হাজার টাকা রেখে দিই, একশো জন পড়বে, ওই একশো জনই চান্স পাবে। বাট আমি তারপরও ওই কাজটা করিনি। কাজটা না করে আমাদের সাথে যে তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ যে প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আমি প্রতিটা জিনিস অ্যাক্সেসিবল করে দিছি। যেখানে ব্যাচের মধ্যেই তিরিশ পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট এত সুন্দরভাবে ক্লাস করতেছে, তাহলে ভাই আপনি কই থেকে আসলেন এটা আমাকে একটু বুঝান। তাই ভাই এখন সময় আছেন, শুধরায় যান, নাহলে HSC পঁচিশ ব্যাচ আপনাদের যাদের মেন্টালিটি এই অবস্থা, সব কিছু ভাই অ্যাভয়েড করে চলি, আর লাস্টে যে ভাই ডিপ্রেশনের মধ্যে ভুগি, ভাই আপনার লাইফে অনেক সাফার করবেন, ঠিক আছে? আমি চাই না এমন করেন, ঠিক আছে? তাহলে আল্লাহ তাআলা সবাই আপনাকে হেদায়েতটা দিক যাতে আপনি ঠিক রাস্তায় আসেন। আর আমি জানি ভাই তুই পারবি, ঠিক আছে? যাদের এক্সাম নিয়ে টেনশন হচ্ছে তাদের জন্য একটা কথা বলি, ভাই এক্সাম নিয়ে টেনশন করিস না, আমি জানি ভাই তুই কতটুকু কষ্ট করছিস, ঠিক আছে? নিজের কষ্টের উপর পুরো ভরসা রাখ, তুই ভাই বেস্ট এক্সাম দিয়ে আসবি, বেস্ট, ঠিক আছে? কমেন্টে বলে দিয়ে আসবেন যে এই এক্সাম আমি আমার বেস্টটা দিয়ে আসবো।
মেন্টালিটি এখানে রাখ, ঠিক আছে? তোর এক্সাম বেস্ট হবে, আমি জানি ভাই তুই অনেক কষ্ট করছিস, ঠিক আছে? I am very proud of you, মানে অফ you guys. So একবারও একবারের জন্য ভাই নিজেকে নিচু দেখাবেন না। আর ভাই যতটুকু সিলেবাস বাকি আছে সেটা একটু হালকা পাতলা পড়াশোনা করেন, যেটা পারেন সেটা ভাই আপনি বারবার দেখেন, বারবার দেখেন, বারবার দেখেন, ঠিক আছে? তো এটাই আমি বলবো। তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আর একদম ভাই নিজেকে ডিমোটিভেট হতে দেবেন না, ঠিক আছে? কারণ কি ভাই, নিজেকে যদি আপনি উইক ফিল করেন বা ডিমোটিভেটেড ফিল করেন, তাহলে আল্লাহ তাআলা ভাই আপনার উপর খুশি থাকবে না, ওকে? সবাই ভালো থাকেন, খুশি থাকেন। আর আশা রাখি কোর্সের প্যারাও আজকে শেষ হয়ে গেছে, তাহলে সবাই ইনশাল্লাহ কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো শেষ মুহূর্তে করে নিজের একটা বেস্টটা দিয়ে আসবে। সবাইকে আল্লাহ হাফেজ।